আগুনে পড়ল তিন ভাইয়ের ঘর ঘটনাটি ঘটেছে রবিবার বিকেল তিনটে নাগাদ হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বচকুন্দা গ্রামে আগুনে সর্বস্ব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছে তিনটি পরিবার তবে দমকল কর্মীদের অভিযোগ ফোনে তাদেরকে ভুল ঠিকানা বলেছিল তাই তাদের ঘটনাস্থলে পৌঁছাতে দেরি হয়েছে আগুনে ক্ষতিগ্রস্ত দাস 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 পবিত্র স্থানীয় সূত্রে জানা যায় এদিন বিকেলে হঠাৎ করে বাবলু দাসের বাড়ি দাউদাউ করে জ্বলতে দেখে প্রতিবেশীরা আগুন নেভাতে ছুটে আসে ফোন করা হয় তুলসী হাতা দমকল অফিসে দমকল ইঞ্জিন আসতে দেরি হওয়ায় তিন ভাইয়ের ঘর পুড়ে ছাই হয়ে যায় পরনে কাপড় ছাড়া কিছুই বাঁচাতে পারেননি তারা আগুনে পুড়েছে বাড়িতে থাকা আসবাবপত্র কাপড়চোপড় ও দানা শস্য সহ নগদ টাকা ও অলঙ্কার ক্ষতিগ্রস্ত পবিত্র দাস বলেন আগুন কিভাবে ছড়ালো তা সঠিক বলতে পারছি না তবে বাবলু দাসের বাড়ির পাশে খড়ের গাদা থেকে প্রথম আগুন ছড়ায় আগুনে পুড়ে গেছে আমার শশা বিক্রি করে রাখা সত্তর হাজার টাকা ভাই বাবলু দাসের কুড়ি হাজার ও কংস দাসের চল্লিশ হাজার টাকা কংসদাস কয়েকদিন আগে ওই চল্লিশ হাজার টাকা ব্যাংক থেকে লোন নিয়েছিল তবে আগুনে কেউ হতাহত হয়নি ক্ষতিগ্রস্ত কংসদাস বলেন দমকলকে ফোন করা সত্ত্বেও সঠিক সময়ে দমকল ইঞ্জিন পৌঁছায়নি তাই আমাদের এত বড় ক্ষতি হয়ে গেল তুলসীহাটা দমকল স্টেশন ম্যানেজার প্রবীর রায় বলেন আমাদেরকে ফোনে ভুল ঠিকানা বলেছিল তাই দমকলের একটি ইঞ্জিন হরিশ্চন্দ্রপুর চলে যায় সেখান থেকে ঘুরে তারপর ঘটনাস্থলে পৌঁছায় এতে একটু দেরি হয়ে যায় আপনি কোথায় গেছিলেন তখন আমি বাড়িতেই ছিলাম আমার ছোট বেটাটা ওদিকে ছিল পিছনে আমার ছোট বেটাটা আসে বলছে যে বাবা আগুন লাগে গেছে ওদিকে তারপরে আমরা গেলাম ধরে ঘেরাতে ঘেরাতে যাচ্ছি তো আমাদের উপরে চলে আসছে আগুন তো প্রথমে আগুনটা কিসে ধরে গোয়াল ঘরে না রান্নাঘরে না বাড়িতে তারপরে কার বাড়িতে আগুনটা ছড়িয়ে পড়ে আমাদের বাড়িতে কি নাম যার বাড়িতে প্রথম আগুনটা লাগে আমার নাম কংস দাস তারপরে কি ধীরে ধীরে দুটো বাড়ি জ্বলে যায় আমার বেশি ক্ষতি হয়েছে

তো সব পুরে ছাই হয়ে গেল বলছি ঘটনা এসেছিল দমকল এসেছিল দমকল এসেছিল দমকল দু ঘন্টা বাদ এসছে তো দমকলকে আগুন নেমাতে সাহায্য করেছে কিছু না তাহলে আগুন নেমাতে কারা এগিয়ে আসলো কারা সাহায্য করলো আমাদের এখানে কাকু ছিল কাকু একটা মিনি আছে সেলো ওই সেলো দিয়ে আমরা চালু করে তারপরে খেলা এখন তো আপনারা সর্বস্ব হারি এখন আঁকা হয়ে মানে খোলা কাছে ঠাই নিয়েছেন এখন কিভাবে আপনাদের দিন কাটবে আমরা কিভাবে কি করবো আপনারা কি কাজ করেন কি কাজ করেন আপনারা মজুরি করি দুশো আড়াইশো টাকা দিনে খাওয়াই আমরা আপনার নাম আমার নাম কংস দাস আপনার বাড়ি আমার বসকান্দা কিভাবে হলো আমি ঘুমাইছিলাম ঘুমাই থাকার পরে আমার বউ বললো এমনি এমনি ব্যাপার আগুন মানে ঘর ঘরে আর মানে কিছু নাই এমন ভাবে আগুন লাগলো আমি বলতে পারছি না যে আগিন কিভাবে বাইরে গেলাম দেখছি আগুন দাও করতে চলছে দাও দাও করে যাবে আর থামা মুশকিল বার কোনোই নাই তিনটাই পরিবারের মানে সব যা কিছু আছে সব শেষ কি কি করেছে বাড়িতে কি কি ছিল আপনাদের খাট খুটলি যা কিছু যা জিনিসপত্র সব টাকা পয়সা যা কিছু টাকা পয়সা সব মানে সব শেষ প্রায় কত টাকা পুরেছে এরকম আমার ছিল খেরা বেচা এমনি টাকা ছিল আমার সত্তর সত্তর হাজার টাকা আমার ছিল আমার দাদার বাইরে থেকে পাঠাই ছিল কুড়ি হাজার টাকা ওই কুড়ি হাজার টাকা ছিল আর আমার ভাইয়ের কত টাকা মানে ছিল আমি তো বলতে পারছি না আপনার দাদার কত টাকা আমার দাদার কুড়ি আমার ভাইয়ের হলো চল্লিশ আমার হলো সত্তর হাজার টাকা বলছি আপনার ভাইরা এবং দাদারা কথাই ছিল সে যখন আগুন লাগে আমার দাদা তো বাইরে আছে আমার বৌদিও বাড়ি বাইরে ছিল বাইরে বাড়িতে ছিল আমিও বাড়িতে ছিলাম কিন্তু আমরা জানি না আগেটা কিভাবে লাগলো সব আগে লাগার পরে আর ঘরে ঢোয়া যাচ্ছে না কটা ঘর ছাই হয়ে গেল তিনটা দমকল গাড়ি এসেছিল হ্যাঁ দমকল গাড়ি এসেছিল দমকল গাড়ি পরে 2 ঘন্টা পরে এসেছে দমকল গাড়ির কোনো কোনো নাই এখানে তাহলে আগুন নেভাতে কারা আপনাদের এগিয়ে এসেছিল পাবলিক ঘেরাল আমাদের গ্রামবাসী পাবলিক মিলে সবাই মিলে ঘেরাল কিসের জল দিয়ে তারা আগুনটা না ভালো আগে মিনি আমার মার্শাল ছিল ভিতরে মিনি ছিল মিনি আমার কাছে মিনির পাইপ দিয়ে সবাই আমাদের গ্রামবাসী সব ঘেরাল আপনার নাম আমার নাম পবিত্র দাস আপনার বাড়ি পুরেছে হ্যাঁ আমার কেউ হতাহত হয়েছে কি জখম হয়েছে কি না জখম হয়নি

তো যখন বাড়িতে আগুন লাগে পরিবারে কেউ ছিল কি না কেউ ছিল না গার্জিয়ান কেউ ছিল না বাচ্চারা ছিল তারা কোথায় গেছিল তারা মাঠে গেছিল আর এখন তো গম কাটার টাইম মাঠে তো সবাই কাজ তো যাদের বাড়িতে আগুন লেগে বাড়ি পুরে ছাই হলো তারা কি করে দিন গুজরান করে কি করে কাজ দিন মজুরি কাজ করে আজকে কি মজুরি করতে গেছিল বাইরে দিন মজুরি করতে গেছিল আপনি কি আগুন নেভাতে সাহায্য করলেন হ্যাঁ প্রচুর সাহায্য করে করেছি আমার মার্শাল ছিল মার্শালের আমি সব যতটুকু সাহায্য করে ততটুকু তাহলে এখানে এই গাড়ি এসেও তাহলে আগুন নেমাতে পারে ওরা কিছু নেমাতে পারেনি তোলার আগুন যতটা জল লাগে আমি সাহায্য করি কি দিয়ে আগুন নেওয়া হলেন আপনারা আমি মার্শালের জল দিয়েই করলাম আপনার নাম আমার নাম কমল ঘোষা আপনার বাড়ি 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 এখানে কি গ্রাম এটা বাঁচকান্দা